আন্তর্জাতিক ট্রাইব্যুনালে একজন প্রাক্তন প্রধানমন্ত্রীর বিচার হচ্ছে, আর সেটা টিভিতে সরাসরি দেখানো হচ্ছে। জুলাই ২০২৪-এর পর এমন দৃশ্য তো দেশের ইতিহাসে আগে দেখিনি মনে হয়।
ঠিক তাই, বেশ অভূতপূর্ব একটা ঘটনা। Sheikh Hasina আর অন্যান্যদের বিরুদ্ধে তো বেশ কিছু সিরিয়াস অভিযোগ আনা হয়েছে আমরা যা জানতে পারছি। আর আমাদের আজকের এই আলোচনাটা, মানে এই গভীর পর্যালোচনাটা আমরা করছি ইউটিউবে দেওয়া একটা রিপোর্টের অংশ বিশেষ দেখে। ওখানে ট্রাইব্যুনালের কার্যক্রম নিয়ে বলা হয়েছে।
আচ্ছা।
আমাদের লক্ষ্যটা হলো গিয়ে ওই সোর্স থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে ঠিক কী কী মূল অভিযোগ ট্রাইব্যুনালে তোলা হয়েছে সেটার একটা ধারণা পাওয়া আর কি।
ওই রিপোর্টে বলছিল যে চিফ প্রসিকিউটর যখন কথা বলছিলেন, কোর্টরুমে নাকি একেবারে পিন ড্রপ সাইলেন্স ছিল।
সেটাই বলা হয়েছে।
একটা বিচার, বিশেষ করে এত সংবেদনশীল একটা বিষয়ের বিচার এভাবে লাইভ দেখানো, এর গুরুত্বটা কিন্তু অনেক, তাই না?
অবশ্যই, মানে পুরো ব্যাপারটা তো জনগণের চোখের সামনে ঘটছে, স্বচ্ছতার একটা ব্যাপার আছে।
তো প্রসিকিউশন ঠিক কি দিয়ে শুরু করল?
প্রসিকিউশনের বক্তব্য অনুযায়ী চিফ প্রসিকিউটর প্রথমে একটা প্রেক্ষাপট তৈরির চেষ্টা করেছেন। মানে তাদের ভাষ্যমতে Awami League এর শাসনটা কিভাবে ধীরে ধীরে একটা নির্দিষ্ট দিকে যাচ্ছিল, যেটাকে তিনি ফ্যাসিবাদী বলেছেন।
ফ্যাসিবাদী, এই শব্দটা ব্যবহার করা হয়েছে?
হ্যাঁ, রিপোর্টে সেটাই বলা হয়েছে। এই শব্দটা ব্যবহারের পেছনে প্রসিকিউশনের উদ্দেশ্য সম্ভবত ছিল শাসন ব্যবস্থার একটা বিশেষ চরিত্র বা দমনমূলক আচরণকে বোঝানো। তবে মূল যে অভিযোগপত্র, হ্যাঁ, মানে ১৩টা ভলিউম, প্রায় ১০,৫০০ পৃষ্ঠা, ভাবা যায়?
সেটা নাকি বিশাল।
সেখানে নাকি হত্যা, গুম, নির্যাতন এসব গুরুতর অপরাধের বিস্তারিত বর্ণনা আছে বলে জানা গেছে।
আচ্ছা, আর একটা ১৩৫ পৃষ্ঠার আনুষ্ঠানিক অভিযোগপত্রের কথাও তো শুনলাম। সেখানে Sheikh হাসিনার ভূমিকা নিয়ে স্পেসিফিক্যালি কিছু বলা আছে?
হ্যাঁ, ওই আনুষ্ঠানিক অভিযোগটাতেই তাকে বলা হয়েছে পুরো অপরাধ যজ্ঞের নিউক্লিয়াস, বা ধরেন কেন্দ্রবিন্দু।
নিউক্লিয়াস।
হ্যাঁ, আর অপরাধীদের প্রাণভমরা, মানে মূল চালিকা শক্তি আর কি। শব্দগুলো বেশ প্রতীকী, কিন্তু এর মাধ্যমে প্রসিকিউশন সম্ভবত বোঝাতে চাইছে যে তার ভূমিকাটা ছিল একদম কেন্দ্রে, অপরিহার্য।
প্রতিবেদনে আরও কিছু নাম আসছিল, গ্যাং অফ ফোর বলে।
ও হ্যাঁ, আদালতে প্রসিকিউটর তাজুল ইসলামের বক্তব্য অনুসারে ওবেদুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, সালমান এফ রহমান আর আনিসুল হক, এই চারজনকে নাকি গ্যাং অফ ফোর বলা হচ্ছে।
Gang of four, interesting term.
এই নামটা থেকে মনে হয় প্রসিকিউশন বোঝাতে চাইছে যে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না, বরং একটা সংঘবদ্ধ চক্রের কাজ।
মানে অভিযোগটা হলো তাদের নির্দেশ, পরিকল্পনা, উস্কানি, এসব মিলেই সারা দেশে হত্যাকাণ্ডগুলো হয়েছে।
প্রসিকিউশনের ভাষ্য তো সেটাই, মানে রিপোর্টে যেমনটা বলা হয়েছে আর কি।
অভিযোগে কি কোনো নির্দিষ্ট ঘটনা বা বক্তব্যের কথা উল্লেখ করা হয়েছে? যেমন ধরেন Sheikh Hasina র কোনো বক্তব্য?
হ্যাঁ, অভিযোগ অনুযায়ী Sheikh Hasina র কিছু বক্তব্যকে উস্কানিমূলক হিসেবে দেখা হচ্ছে।
ওহ।
আর বলা হচ্ছে সেই উস্কানির ভিত্তিতেই নাকি তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আর তৎকালীন আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন তাদের অধীনস্থ বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন।
কিসের নির্দেশ?
নিরীহ মানে নিরস্ত্র আন্দোলনকারীদের উপর সশস্ত্র আক্রমণ চালানোর নির্দেশ। অভিযোগটা এরকমই।
আর এই কথিত আক্রমণের ফলাফল, হতাহতের সংখ্যা নিয়ে কিছু বলা হয়েছে অভিযোগে?
অভিযোগে যে তথ্য দেওয়া হয়েছে তাতে বলা হচ্ছে ৫ই আগস্ট ২০২৪ পর্যন্ত সারা দেশে ১,৫০০-এরও বেশি মানুষ মারা গেছেন।
১,৫০০?
হ্যাঁ, আর গুরুতর আহত হয়েছেন ২৫,০০০-এরও বেশি মানুষ। সংখ্যাগুলো আসলেই মানে ভয়াবহ।
শুধু হত্যাকাণ্ড বা আহত হওয়ার ঘটনাই নয়, আরও কিছু আছে।
হ্যাঁ, আনুষ্ঠানিক অভিযোগে আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যোগ করা হয়েছে, সেটা হলো মানবাধিকার ও বিরোধী অপরাধের অভিযোগ।
মানবাধিকার ও বিরোধী অপরাধ?
হ্যাঁ, বলা হয়েছে রাজনৈতিক সিদ্ধান্তে Awami League, যুবলীগ, ছাত্রলীগ আর ১৪ দলীয় জোট নাকি এই ধরনের অপরাধ করেছে। দেখুন, মানবতা বিরোধী অপরাধ কিন্তু একটা আন্তর্জাতিক আইনি পরিভাষা।
জানি, মানে ব্যাপক বা সিস্টেমেটিক আক্রমণ বোঝায়।
একদম। কোনো রাষ্ট্রীয় বা সাংগঠনিক নীতির অংশ হিসেবে যখন কোনো জনগোষ্ঠীর ওপর এরকম আক্রমণ হয়, প্রসিকিউশনের অভিযোগ যদি সত্যি হয়, তাহলে তো এটা দলগুলোকে একরকম সন্ত্রাসী বা অপরাধী সংগঠন হিসেবে চিহ্নিত করার শামিল হয়ে দাঁড়ায়।
বুঝলাম। তো এত সব অভিযোগের পর প্রসিকিউশন শেষ পর্যন্ত চাইছেটা কি? মানে কোনো শাস্তি বা দণ্ড?
প্রসিকিউশন Sheikh Hasina সহ মোট তিনজনের জন্য সর্বোচ্চ শাস্তি চেয়েছে।
সর্বোচ্চ শাস্তি মানে?
মৃত্যুদণ্ড। এবং তাদের সবার সম্পত্তি বাজেয়াপ্ত করার জন্য আবেদন জানানো হয়েছে ট্রাইব্যুনালে।
আচ্ছা।
আর এরই মধ্যে ট্রাইব্যুনাল কিন্তু Sheikh Hasina আর আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে নতুন করে অ্যারেস্ট ওয়ারেন্টও ইস্যু করেছে।
পুরো বিচার প্রক্রিয়াটার উদ্দেশ্য নিয়ে চিফ প্রসিকিউটর কিছু বলেছেন? এটা কি শুধু শাস্তি দেওয়াই লক্ষ্য?
তিনি নাকি জোর দিয়েই বলেছেন যে এই বিচার কোনো প্রতিশোধ নেওয়ার জন্য নয়।
তাহলে?
এটা নাকি হবে পুরোপুরি সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে। আর মূল লক্ষ্য হল সমাজে শান্তি আর স্থিতিশীলতা আনা, আর ভবিষ্যতে যাতে বাংলাদেশে এই ধরনের, মানে তাদের ভাষায়, ফ্যাসিবাদী শক্তির পুনরাগমন না ঘটে সেটা নিশ্চিত করা।
ইন্টারেস্টিং।
তিনি এটাকে বাংলাদেশের পুনরুজ্জীবনের স্বপ্নের বাস্তবায়ন এভাবেও নাকি বলেছেন। মানে প্রসিকিউশনের চোখে এটা শুধু বিচার না, একটা নতুন বাংলাদেশ গড়ার অংশ।
হুম।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, অভিযোগগুলো কিন্তু অত্যন্ত মারাত্মক এবং এর প্রভাবও অনেক সুদূর প্রসারী হতে পারে। বিশেষ করে যেভাবে সহিংসার একটা পদ্ধতিগত রূপের কথা বলা হচ্ছে আর নির্দিষ্ট ব্যক্তিদের দিকে অভিযোগ আনা হচ্ছে, এটা খুব গুরুত্বপূর্ণ।
ঠিক, এখন পুরো বিষয়টা নির্ভর করছে সাক্ষ্য প্রমাণের ওপর।
হ্যাঁ, সেটাই।
আর কোনো পক্ষ না নিয়ে যদি ভাবি, এই পরিস্থিতিটা আমাদের একটা বড় প্রশ্নের মুখে দাঁড় করায়, তাই না? যে রাজনৈতিক পালাবদলের পর এ ধরনের ট্রাইব্যুনাল আসলে কতটা কার্যকর হতে পারে, মানে জবাবদিহিতা নিশ্চিত করা বা সমাজে স্থিতিশীলতা ফেরানোর ক্ষেত্রে।
সেটাও একটা বড় প্রশ্ন।
আর এই যে এত এত অভিযোগ, এগুলো প্রমাণ করা বা ধরেন এগুলোকে খণ্ডন করার জন্য ঠিক কোন ধরনের প্রমাণ বা সাক্ষ্য সবচেয়ে জরুরি হয়ে উঠবে, সেটাও আসলে ভবিষ্যতই বলবে, দেখার বিষয়।